নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আবারও তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, কারণ মেঘ কাটতেই ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে। আবারও রাজ্যবাসী অপেক্ষায় রয়েছে সামান্য বৃষ্টির। তবে সুখবর দিয়ে রাখছি যে ঝেঁপে আসছে এবার বৃষ্টি। তাপপ্রবাহের মাঝে একটা বড় সুখবর, ঊনকোটি ধলাই সহ রাজ্যের একাধিক জেলায় বর্তমানে বৃষ্টির ইঙ্গিত। 37 ডিগ্রি গরমে স্বস্তির হাওয়া বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। অর্থাৎ একদিকে যেভাবে গরম রয়েছে, অন্যদিকে কিন্তু একটা হালকা বাতাসও থাকবে গোটা রাজ্য জুড়ে। বিস্তারিত সে বিষয়ে আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বেশ কয়েকদিন যাবৎ আমরা দেখতে পেয়েছি যে 30 ডিগ্রি থেকে একেবারে লাফ দিয়ে 35, 36, আজ 37 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা। তার মধ্যে আবারও বৃষ্টির অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। কি আশার বাণী শোনাচ্ছে agartala হাওয়া অফিস?
দেখো, যে গরমে শুরু হয়েছে এই বৈশাখ জুড়ে, আর তাতে করে রীতিমতো ওষ্ঠাগত প্রাণ এখন গোটা রাজ্যবাসীর। এবং সেই সঙ্গে দেখো আগাম ভাবে ছিল যে বৈশাখী রীতিমতো একটা ভোগান্তির শিকার হতে হবে গোটা রাজ্যবাসীকে, সেই মোতাবেকই কিন্তু এখন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর তাপমাত্রা প্রত্যেক দিন যেন নতুন নতুন ভাবে তার রূপ দেখাতে শুরু করেছে এবং সেই সঙ্গে বেলা যত বাড়ছে মাথার উপর সূর্য উঠে যাচ্ছে, আর এই সূর্যের অতি বেগুনি রশ্মিও রীতিমতো একটা প্রভাব ফেলছে প্রত্যেকের গায়ে। আর রীতিমতো বলা যায় যে বাইরে বেরোনোটা এই মুহূর্তে দায় হয়ে দাঁড়াচ্ছে। যদিও সেখানে আশার বাণী শোনাচ্ছে আবহাওয়া দপ্তর, কারণ সেখানে বলা হচ্ছে যে স্বস্তির বৃষ্টি হতে পারে, কিন্তু দেখো কয়েকটা দিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বৃষ্টির ইঙ্গিত দেওয়া হচ্ছে। আর এই যে বৃষ্টি সেটা কিন্তু ছিটে ফোটাই লক্ষ্য করা যাচ্ছে, যদিও হচ্ছে সেটা ভারী বৃষ্টিপাত কিন্তু রাজ্যে আপাতত হচ্ছে না, আর যার কারণে সেইভাবে স্বস্তি মিলছে না, কাঙ্ক্ষিত বৃষ্টি কিন্তু এখন রাজ্যবাসী আর পাচ্ছে না। যে কথাটা ছিল যে বৈশাখে প্রত্যেক বছর যেটা চেনা ছবি লক্ষ্য করা যায়, একটা কালবৈশাখীর দাপট, রীতিমতো ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টি কিন্তু এখন এই বছর থাকছে না। এবং সেই সঙ্গে আর একটি বিষয় হচ্ছে যে আবহাওয়া দপ্তর আগাম ভাবে বলেছিল, বিশেষ করে দিল্লি মৌসম ভবন বলেছে যে এই বছরের যে গরম তার রেকর্ড কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তোমার একটা রেকর্ড গড়তে পারে, অন্তত গরমের এই মানে একটা প্রভাব। সেই মোতাবেকই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তোমার এখনো পর্যন্ত যদি তাপমাত্রা বলতে হয় কোথাও 43 ডিগ্রি, কোথাও বা সেটা 44 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। ভয়ঙ্কর রকমের একটা গরম, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্য কিন্তু এই মুহূর্তে 40 ডিগ্রি পার না করলেও সেখানে কিন্তু প্রায় কাছাকাছি রয়েছে, অর্থাৎ কখনো তোমার 36, কখনো বা 37। আজকের এই দিনে কিন্তু 37 ডিগ্রি তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সেই ইঙ্গিত দেওয়া হচ্ছে। যদিও সেখানে বৃষ্টির কথা স্বস্তি আর এই স্বস্তির বৃষ্টি কতটা মানে হবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, কেননা ঝেঁপে বৃষ্টি আসার কথা রয়েছে, সঙ্গে তাপপ্রবাহের মাঝে একটা খুব একটাই মানে বলা চলে যে সুখবর। এবং যে যে কথা বলা হচ্ছে যে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে, দেখো সর্বপ্রথমে আমি বলছি যে ঊনকোটির ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তোমার ধলাই জেলার ক্ষেত্রে, এছাড়াও তোমার বেশ কিছু নর্থের দিকে সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি তোমার সেখানে বলা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ তোমার বাতাস বইবে 30 থেকে 40 কিলো, যার কারণে এই বাতাস কিছুটা হলেও গরম থেকে রেহাই দেবে। তবে হ্যাঁ, বিশেষ করে তোমার সেই জেলাগুলির ক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি রাজ্যের 1 থেকে 2 জেলাতে তোমার বজ্র বিদ্যুৎ পাশাপাশি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। যদিও সেখানে যদি বলতে হয় তাপমাত্রার কথা, আজকে শনিবার এবং agartala হাওয়া অফিস যা বলছে যে শনিবার তোমার তাপমাত্রা থাকতে পারে 37.0 ডিগ্রি সেলসিয়াস এবং সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রার কথা যেটা, সেটা হচ্ছে 27.0 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সর্বনিম্ন। এছাড়াও তোমার রাজ্যের বিভিন্ন জেলাগুলির ক্ষেত্রে একটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। যদিও শহর agartala র ক্ষেত্রে সকাল থেকে একটা হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা গেলেও সেখানে কিন্তু তোমার পুরোটাই ভোল বদল হয়ে গেছে। বেলা তোমার 10টার পর থেকে কিন্তু এক প্রকার রোদোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং সঙ্গে তোমার পারদ তো অত্যন্ত পরিমাণে বেশি, আর যার কারণে ভোগান্তিতে পড়তে হচ্ছে শহর agartala বাসীকে। এছাড়াও বিভিন্ন জেলাগুলির ক্ষেত্রে কিন্তু গরম যেমন থাকছে, ঠিক তার অন্যদিকে তোমার থাকছে মেঘলা আকাশ, পাশাপাশি আর্দ্রতা জনিত একটা অস্বস্তি, যেটা সর্বোচ্চ তোমার আর্দ্রতা থাকছে সেটা 93% এবং যার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। পাশাপাশি তোমার সর্বনিম্ন যেটা আর্দ্রতার পরিমাণ সেটা 56%। এছাড়াও স্বাভাবিকের থেকে কিন্তু তাপমাত্রা যেটা ঊর্ধ্বমুখী +2.5, স্বাভাবিকের থেকে 2.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে সর্বোচ্চ তাপমাত্রা গতদিন থেকে। আর সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 5.6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে গত 24 ঘন্টার তুলনায় যদি বলতে হয়। তাহলে হ্যাঁ, সেখানে যদি নাগাদ বৃষ্টিপাত হবে আজকের মধ্যে সেটা লক্ষ্য করা যাবে কিনা, একেবারেই দেখো বিকেল দিক থেকে একটা সম্ভাবনা রয়েছে যে রাতের দিকে মানে বিকেল দিক থেকে একটা ভোল বদলাতে শুরু করবে আবহাওয়া এবং সেই সঙ্গে রাতের দিকে একটা সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে তোমার বৃষ্টিপাত হতে পারে। তবে এই প্রশ্ন হচ্ছে যে এবার বৃষ্টিপাতটা যে হবে কিসের প্রভাবে এই বৃষ্টিপাতটা হচ্ছে। দেখো এই মুহূর্তে জানিয়ে রাখি যে আজ 26 এপ্রিল, আর আজকে দেশের মৌসম ভবন যেটা জানাচ্ছে যে দেশের একাধিক রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া শুরুতেই রয়েছে তোমার রাজস্থানের ক্ষেত্রে তোমার আবহাওয়ার একটা বদল এসে গেছে আজকেই, কারণ আবহাওয়া দপ্তরের নতুন যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে করে রাজস্থানে একটা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এবং পাশাপাশি আবহাওয়া কেন্দ্রের মতে তো নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হয়েছে, আর সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু শনিবার থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আর যার কারণে তোমার রাজস্থানের জয়পুর, ভরতপুর, এছাড়াও কোটার কিছু অঞ্চলে তোমার দুপুর নাগাদ মেঘ বৃষ্টি, পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা। সেই সময় সেখানে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে একটা বায়ু প্রবাহিত হবে। এছাড়াও আরো একটি বিষয় হচ্ছে যে মে মাসে কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে, কারণ কিছুটা হলেও তাপমাত্রা সেখানে একটু কমবে। আবহাওয়া দপ্তরের মতে যে মে মাসের প্রথম সপ্তাহ থেকে একটা পূবালি হাওয়া সক্রিয় হতে শুরু করবে। পাশাপাশি একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী বায়ু তরঙ্গ, এই যে এই উভয় ক্ষেত্রের কথা বলা হচ্ছে তা কিন্তু একটু একটু করে সক্রিয় হতে শুরু করেছে। আর সেটার প্রভাব রীতিমতো মে মাসের দিকে একটা পড়তে শুরু করবে। আর তার কারণে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে ঝড় বৃষ্টির কার্যকলাপ কিন্তু বৃদ্ধি পাবে এবং তার ফলে তাপমাত্রা কমে যাওয়ার একটা ইঙ্গিত রয়েছে।
হুম
আর এই তাপমাত্রা কমলে স্বাভাবিকভাবেই বলতে পারে যে হিট ওয়েভ থেকে কিছুটা হলেও আরাম পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হুম
আর এই প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু তোমার বলা হচ্ছে যে 26 তারিখের থেকে একটা আবহাওয়ার পরিবর্তন, এই প্রভাব কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রেও পড়তে পারে। কারণ পশ্চিমবঙ্গের কথা যদি বলি সেখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টির ইঙ্গিত দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, পাশাপাশি সতর্কবার্তা দেওয়া হয়েছে। কারণ বিশেষ করে দেখো বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ো হাওয়া বইবে বুধবার থেকে, দুঃখিত রবিবার থেকে বুধবার এর মধ্যে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ভিন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ সর্বপ্রথম রয়েছে অরুণাচল প্রদেশ, এছাড়াও রয়েছে অসমের মেঘালয়ে। এবং পাশাপাশি আরো একটি বিষয় হচ্ছে যে ভারী বৃষ্টি হবে বিশেষ করে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং সেই সঙ্গে তালিকাতে রয়েছে tripura ও। অর্থাৎ বুঝতেই পারছো যদি তোমার মিজোরাম, মণিপুর সহ অসমে যদি বৃষ্টিপাত শুরু হয়ে যায় তাহলে কিন্তু tripura তেও এর প্রভাব নিশ্চিত পড়বে।
হুম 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 হুম
আর এই কথাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে তাপপ্রবাহের একটা তোমার কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হুম
এছাড়াও আগামী কয়েকদিন আরো একবার ভোলবদল হতে পারে, আবহাওয়া দপ্তরের ইঙ্গিত ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কারণ সেখানে তাপপ্রবাহেরও সম্ভব আবহাওয়া দপ্তর।
একদম,
আর যার কারণে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, বিদর্ভ সহ মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং তোমার সিকিম, বিহার এইসব রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু একটা তাপপ্রবাহের ইঙ্গিত রয়েছে। তাই এখন পর্যন্ত বলতে পারি আজকে যে বুলেটিন তাতে করে 26 থেকে তোমার আজকে রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রাজ্যের ক্ষেত্রে রয়েছে এবং তারপর থেকে ফের একবার শুরু হবে ভোলবদল, অর্থাৎ সেখানে আবারও তাপপ্রবাহের একটা ইঙ্গিত থাকছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ঝেপে বৃষ্টি আসছে আর এই তাপপ্রবাহের মাঝেই কিন্তু একটা বড়সড় সুখবর দিয়ে দেওয়া হয়েছে, যদিও 24 ঘন্টায় ঊনকোটি, ধলাই সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।